আজ আমি এসেছি দুর্গাপুর আরণ্যক অ্যানিম্যাল হসপিটাল। এই Aranyak animal hospital by Durgapur society for caring paws and cause যে চ্যারিটি আছে, যে এনজিও আছে, এই দুজনকার যে উদ্যোগে যে লালন পালন, তার টোটাল সবকিছু আজকে আমরা তুলে ধরবো। এখন আমরা যাব যিনি এনজিওর যে কর্ণধার আছেন ওই উনি দিদির সাথে। ওই দিদি, যেই দিদি সারা দুর্গাপুর জুড়ে আপনারা জানেন সমস্ত কুকুরকে খাবার দিয়ে বেড়ায়, সেই দিদির সাথেই সমস্ত কিছু তথ্য ওনার কাছ থেকে নেব এবং কথা বলবো। এই হচ্ছে সেই অ্যানিম্যাল হসপিটাল। দিদি ভালো আছেন? তো এখন আমরা এসেছি আমাদের যে দুর্গাপুরের যে অ্যানিম্যাল হসপিটাল, এই অ্যানিম্যাল হসপিটালের যিনি কর্ণধার আছেন দিদির সাথে কিছু কথাবার্তা বলবো, কিছু তথ্য নেব। আগে আমি
এটা আমাদের এখানে যে আমাদের প্রত্যেক দিন যে ফিডিং হয়, আমাদের প্রত্যেক দিনের ফিডিং এর ব্যবস্থা এখানে করা হয়।
আপনি সামনে থাকবেন
এসো শুক্লা এসো। আমরা সবাই মিলেই এই কাজটা করি। আমাদের যে 150-200 বাচ্চা পথ পশুদের আমাদের খাওয়ানো হয়, আজ বিগত 8 বছর ধরে চলছে সেটা। এই ভাত এখানে রয়েছে, মাংস রয়েছে, হ্যাঁ মাংস রয়েছে এখানে। তো এইসব মিলিয়ে মিশিয়ে বাচ্চাদেরকে একটু ভালো রাখা, একটু খিদের যন্ত্রণা কি আমরা তো সবাই জানি, তাই সেখান থেকে একটু যাতে কষ্ট কম হয় আর কি।
ডাক্তারবাবু যাচ্ছে বলুন।
ওখানে এখন একটা ইয়ে হবে, কি বলে, ওই হাড় ভেঙে গেছে, ওটা সেটিং হবে।
দিদি এগুলো কি আছে সব? এগুলো
এরা সব রেস্কিউড বেবিরা রয়েছে, এক এক জায়গা থেকে রাস্তা থেকে তুলে আনা বেবিদেরকে বড় করা হয়েছে একসাথে, তাই ওদের এক জায়গায় রাখা হয়েছে।
খুব যত্নের সাহায্যে রাখা আছে, দারুণ যত্ন করে রাখা আছে।
এই তো
আর এই বিল্ডিংটা তো খুব খারাপ অবস্থা, একটু দেখাতে বলবো।
এই বিল্ডিংটা, হ্যাঁ এটা ওপর থেকে পুরো প্রচন্ড পরিমাণে জল পড়ে, কারণ বড় বড় গাছ হয়েছিল।
জল পড়ছে,
আমি যখন এটা হাতে পেয়েছি, একদম ওপরে বড় বড় গাছ এখনো কিছু আছে, পরিষ্কার করার পর এই নিচের অংশগুলো আমি ছাড়িয়েছি, কিন্তু জল অনেক পড়ে।
উপরে গাছ হয়েছে,
এই যে পুরো জলটাই এই যে টপটপ করে এখনো জল পড়ছে, মানে একটু বৃষ্টি হলেই ওপর থেকে জল পড়ে।
এগুলো নতুন করে বানানো।
এগুলো নতুন করে, হ্যাঁ যেহেতু বাচ্চার সংখ্যা রেস্কিউড বেবি বা ট্রিটমেন্টের জন্য যারা আসে তাদের সংখ্যা বাড়ছে দিনে দিনে। আস্তে আস্তে মানুষ জানতে পারছে যে দুর্গাপুরের বুকে একটা হসপিটাল হয়েছে, সেই জন্য মানুষ যোগাযোগ করছে, তাই তাদের জন্য আবার করা হচ্ছে নতুন করে ব্যবস্থা। এটা পুরো রেস্কিউড, মানে যখন কিনে ফেলে, শখে মানুষ কিনে ফেলে, তারপর যখন তার কোনো রোগ জ্বালা হয় তখন ড্রেনে ছুঁড়ে ফেলে দেয়, আর ড্রেন থেকে ওরা খাবার খুঁজে খুঁজে খায়।
হ্যাঁ, তারপর যত্ন করতে পারে না।
আমাদের চোখে পড়লে আমরা থাকতে পারি না, সবাইকেই তখন এখানে জায়গা দেওয়া হয়। এটা আমার বেড়ালদের জন্য ঘর, যাতে তারা সুরক্ষিত থাকে চারপাশে। অনেক সময় অসুস্থ বেড়াল থাকে, বেড়ালও আছে, এমনকি পাখিও যদি আসে অসুস্থ হয়ে।
মানে শুধু পশু না, বেড়ালও।
আমার এখানে একটা পেঁচাও ছিল। বন বিভাগ এখান থেকে মানে অনেক ইয়ে পায়, আমার সুবিধা পায়।
এটা বেরিয়ে যেত না, এটা আমি বললাম না বেরিয়ে যায়। এইটাতে।
আরো দেখে এইসব মানে এত কুকুর, মানে আপনি কি করে মানে এইসব পরিষেবা দেন? আপনার ফিনান্সিয়াল কন্ডিশন কোথা থেকে কি আসে না আসে যদি একটু বলেন।
ফাইন্যান্সিয়াল ব্যাপারটা যারা ট্রিটমেন্টের জন্য এখানে রাখে আমাকে তাদের কাছ থেকে নিতেই হয়। কারণ একটাই, সেটা হচ্ছে আমার এই বিল্ডিংটার জন্য আমার প্রত্যেক মাসে 10,178 টাকা করে ভাড়া আমাকে সরকারকে দিতে হয়, এডিডি এর অফিসে আমাকে দিতে হয়।
আচ্ছা।
এবার সেই টাকাটা প্লাস এদের পরিষেবা করতে যে খরচাটা হয় সেটা আমাকে ওই কোনো বন্ধু বান্ধব হয়তো মাস গেলে 1000-500 আমাকে ডোনেট করে, আর বাকি যারা ট্রিটমেন্টের জন্য আসে তাদের কাছ থেকে আমাকে কিছু নিতে হয়। এটা মানে চিকিৎসা পরিষেবাটা ভালোভাবে দেওয়ার জন্যই আমাকে নিতে হয়।
মানে এই যে বিল্ডিংটা নিয়ে আপনি আছেন, এত সুন্দর একটা মানে সমাজ সেবা, মানে খুব ভালো একটা সোশ্যাল কাজ করছেন, মানে ফ্রি অফ কস্ট আপনাকে গভর্নমেন্ট দেয়নি?
না, গভর্নমেন্ট এটা দেওয়ার কথা ছিল এবং আমাকে যেটা ইউডিএমএ থেকে, ইউডিএমএ হেড থেকে তৎকালীন যে এডিডিএ চেয়ারম্যান ছিলেন তাপস স্যার, তাপস ব্যানার্জি স্যার, ওনাকে কিন্তু সেই নির্দেশই দেওয়া হয়েছিল ইউডিএমএ থেকে যে এটা ফ্রি অফ কস্ট ওনাদেরকে দেওয়া হোক, মানে আমাদেরকে। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে যখন আমাদের কাছে এটা অ্যালটমেন্ট হয়ে হাতে আসে, আমাদের উপরে চাপ সৃষ্টি করা হয় যে একটা মানে মেন্টাল চাপ দেওয়া হয়েছিল যে যদি এটা আমি ভাড়া দিয়ে নিই তাহলে ওনারা লোকাল অ্যালটমেন্ট করবেন, আদারওয়াইজ এটা অনেক দেরি হবে বা এটা নেগেটিভের জায়গায় চলে যাবে। আমার তো লক্ষ্য বাচ্চাগুলোকে পরিষেবা দেওয়া, তখন টাকাটা আমার মাথাতেও আসেনি যে আমি কোথা থেকে জোগাড় করব।
আপনি এই ভিডিওর মাধ্যমে গভর্নমেন্টকে রিকোয়েস্ট করতে পারেন যে আমার এটা যাতে ফ্রি অফ কস্ট হয়ে যায়।
হ্যাঁ, ওনারা আমাকে এডিডিএ থেকে বলা হয়েছিল অন্তত একটা যদি একটু যদি রিটেন আমি যদি আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে, মুখ্যমন্ত্রীর কাছেই অ্যাপিল করব যে যদি একটা রিটিন আমাদের জন্য এক লাইনও লিখে দেওয়া হয় যে এটা ফ্রি অফ কস্ট করা হোক, যাতে আমি রাস্তার বাচ্চাদের ফ্রি সার্ভিস দিতে পারি, তাহলে কিন্তু এডিডিএ থেকে করে দেবেন, ওনারাও কথা দিয়েছেন।
সত্যি দিদি চাইছেন যে এই যে একটা পড়ে থাকা বিল্ডিং, এটা কিন্তু খুব ভালো বিল্ডিং নয়, আপনাদেরকে দেখালাম পুরো বিল্ডিংটা ভাঙা, জল পড়ছে। এই একটা বিল্ডিং মানে এখানে যদি এই এতগুলো কুকুর বেড়াল পরিষেবা দেওয়া, সত্যি করে যদি এই বিল্ডিংটা খাওয়ার ফ্রি অফ কস্ট পেলে সত্যি করে উনি এত টাকা কোথা থেকে পাবেন? হ্যাঁ, তো সরকার থেকে যদি এটা ফ্রি অফ কস্ট করে, উনি যে এত একটা ভালো সোশ্যাল কাজ করছেন, হ্যাঁ, এতগুলো জীবজন্তু নিয়ে যদি কাজ করছেন, এতগুলো কুকুর দেখতেই পাচ্ছেন, আমাদেরকে ভিডিওতে দেখালাম, দেখতেই পেলেন। আরো রাস্তায় শুধু এখানেই নয়, আমি দেখেছি দাদাকে দিকে রাস্তায় ঘুরে ঘুরে টোটো ভাড়া করে গিয়ে স্কুটি করে গিয়ে দিদিকে আমি দেখেছি রাস্তায় কুকুরকে খাওয়ার। তো আমার তরফ থেকেও গভর্নমেন্টের কাছে, সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট থাকবে যে যাতে এটাকে একটা ফ্রি অফ কস্ট বিল্ডিংটা দেওয়া হয়, তাহলে উনি আরো ভালোভাবে এই পরিষেবাটা দিতে পারবেন, করতে পারবেন। হ্যাঁ।
এটা কি ওষুধ খাওয়াচ্ছেন নাকি ওকে? আচ্ছা।
না বাবা, না না, আচ্ছা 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 আচ্ছা, আর কত দূর যাবে বাবা? আবার এরকম করে না, এরকম করে না।
কুকুরগুলোকে কত যত্ন সহকারে রেখেছে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই যত্নের সাথে দারুণ পরিষেবা দিচ্ছে। খুব যত্ন করে রাখা, স্নান করানো, ওষুধ খাওয়ানো, একদম ঠিক নিজের বাচ্চার মতো করে যত্ন নিচ্ছে। এখন আপনারা দেখছেন ডাক্তারবাবু এই কুকুরটির পাটি ভেঙে গেছে, তাই এই পাটিকে সুন্দর করে প্লাস্টার করার জন্য ব্যবস্থা করছে খুব যত্ন সহকারে। ঠিক আমরা যেরকম মানুষের প্লাস্টার করি ঠিক ওইরকমভাবেই প্লাস্টার করছে। খুব ভালো, আপনারা অবশ্যই আপনাদের যারা দরকার অবশ্যই আসতে পারেন।
এই আরণ্যকে আমার যে রাস্তার পশুদের সেবা হয় তাতে যদি আপনারা কেউ যোগদান করতে চান, আমার জিপে এবং ফোনপে নাম্বার 8967145926। এই নাম্বারে জিপে এবং ফোনপে নাম্বার দুটোই 8967145926।